চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিটি ব্যাংক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 15 জেলায় নেবে সিটি ব্যাংক। সিটি ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি রিলেশনশিপ অফিসার oblique senior relationship officer পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 18 জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 24শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে সিটি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2026। প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 18 জানুয়ারি 2026। আবেদনের শেষ তারিখ 24শে জানুয়ারি 2026। অফিশিয়াল ওয়েবসাইট https://www.citybankplc.com। প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক PLC। পদের নাম রিলেশনশিপ অফিসার oblique senior relationship officer। বিভাগ SME small business. পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা কমপক্ষে 24 বছর। কর্মস্থল চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, গোপালগঞ্জ, খুলনা, কিশোরগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নোয়াখালী, পঞ্চগড়, পটুয়াখালী, সিলেট ও টাঙ্গাইল। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।